হাজব্যান্ড বিকেলে ছাদে গিয়েছিল, ছাদ থেকে চারটা লেবু আয়াজ এবং আলফাজের সাথে পাঠিয়ে দিল নিচে। তো আমাকে বলল যে ঝুনু তোমাকে বড় বাবা বলেছে এগুলোতে শরবত বানিয়ে পাঠাতে। তো আমি লেবুগুলো কাটলাম ঠিকই, কাটার পর দেখলাম লেবুতে কোনো রসই নাই। এখন রস নাই তো আমি শরবত বানাবো কী করে? তো যাই ভাবলাম যেহেতু খেতে চেয়েছে তাকে আমি ট্যাং দিয়ে কিছু শরবত বানিয়ে ছাদে নিয়ে চলে আসলাম। আর এখানে দেখছেন আলফাজ গাছটা নিজের হাতে বুনেছিল এবং আমাকে দেখাচ্ছে, ঝুনু দেখো গাছটা কত সুন্দর বড় হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গাছটা। তো এখানে শরবতটা দেওয়ার সাথে সাথে আয়াজ তো এক চুমুকে শেষ করে নিল, আর আলফাজ তো খাচ্ছে, যেহেতু খাবার ব্যাপারে অনেক স্লো, ও সহজে মানে খুব মানে স্লো করে খায়। আর এখানে আমার হাজব্যান্ড দেখছেন, এক, তাকে এক গ্লাস শরবত মানে শরবত দিয়েছি, সে অর্ধেকটা খেয়েছে এবং অর্ধেকটা আমার জন্য রেখে দিয়েছে। রেখে দেওয়ার মানে হচ্ছে যে তখন মানে যখনই আমি তাকে কোনো খাবার দিই, যা কিছু দিই না কেন, সে অর্ধেকটা খাবে এবং অর্ধেকটা আমার জন্য রেখে দিবে, এটা তার অভ্যাস। আর এই জিনিসটা কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ আমার হাজব্যান্ড সবসময় মানে আমাকে রেখে কখনোই কিছু খায় না, কখনোই কিছু খায় না। আর এই জিনিসটা কিন্তু আসলে আমি খুব ভালো মানে আমার খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, শরবত আমি অর্ধেকটা খেলাম, আমার হাজব্যান্ড অর্ধেকটা খেলো। তাই এদিকে খাওয়া শরবত খাওয়ার পরে আমার হাজব্যান্ড গাছে চলে আসলো পানি দেওয়ার জন্য। আর যেহেতু আমার হাজব্যান্ড সকালে মানে বলতে গেলে শুক্রবার শুধু বাসায় থাকে, আর ইদানিং তো বাসায় বেশি থাকা হচ্ছে। তো যেহেতু সকালে একবার গাছে পানি দেওয়া হয়, আবার বিকালেও পানি দেওয়া হচ্ছে, আর গরম তো প্রচণ্ড গরম পড়েছে, বলার আর ভাষা রাখে না। তো এখানে এখন যেহেতু বাসায় থাকছে, এখন প্রতিদিনই বিকেলবেলা ছাদে গাছে পানি দিচ্ছে। আর এখানে কিছু কাঠের গুঁড়ো ছিল, সেগুলোর মধ্যে সে পানি দিয়ে রাখলো। আর আয়াজ আলফাজ ওরা তো অনেক দুষ্টুমি করছিল, মানে ওদেরকে ওরা আবার আমাকে ভালোবাসে, আবার আমি যেটা বলি সেটা আবার আমার কথা শোনে। তো যাই হোক, ওরা পানি নাড়ছিল, আমি ওদেরকে বললাম যে পানি নিলেও না জ্বর আসবে, কিন্তু আমিও কিন্তু আমি একটু এই ফাঁকে পানিটা ধরে নিলাম। আর পানি দেখলেই তো মানে আমার একটু ধরতেই হবে, মানে কিছু কিছু মানে বাচ্চাদের মতন আর কি কিছু স্বভাব আমার ভিতরে আছে, সেটা নাই বলি। তো যাই হোক, এখানে পানি দিচ্ছিল পানি দিচ্ছিল তো আমি আবার বলছিলাম যে অনেকক্ষণ তো হয়েছে, মানে এত গাছ অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো লাগে যে প্রত্যেকটা গাছে পানি দিতে ভালো করে। তো এখানে পানি দেওয়ার পর্ব চলছিল। আর এখানে এই গাছটা আমার হাজব্যান্ড আমাকে বলল এই গাছের পাতাগুলো নাকি অনেক মিষ্টি। তো এখন চিনি পাতা না কি বলে যেন আমি ঠিক মনে পড়ছে না। তো আমি বললাম যে এই গাছটার পাতাগুলো এত সুন্দর, মানে সামনাসামনি অনেক ভালো লেগেছিল। আর এই যে এখানে দেখছেন দুইজন কেটু বসে বসে কাজ করছে, হ্যাঁ কাঠের টুকরোকে আরো মানে খুব তারা ফিনিশিং দেওয়ার চেষ্টা করছে আর কি। তো যাই হোক, তারা আর কাজ খুঁজে পাচ্ছে না, তাদেরকে এই কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখান থেকে ওরা মানে আমি কি বলবো, আর এই যে আকাশটা তো অনেক সুন্দর লাগছিল। আর এখানে যে পাতাটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে চালতা গাছ। এটা চালতা গাছ বলতে আমি চালতা ডাল রান্না করেছিলাম, বাসায় চালতা এনেছিল, তো সেটা কাটার পর যে আমি ইগুলো ছিল, ফেলে দেওয়া অংশগুলো ছিল, ময়লাগুলো ছিল, সেগুলো তো ছাদে নিয়ে আসছিলাম, সেখান থেকে গাছটা হয়েছিল। তো রিজিক আসলে কোথা থেকে কখন কিভাবে আল্লাহ কাকে দেয় আর আসলে আমরা বলতে পারি না। তো যাক, চালতা গাছটা হচ্ছে, সবাই দোয়া করবেন আমার চালতা গাছটা যেন হয়ে যায়। আর এখানে দেখছেন করমচা গাছ, করমচা গাছ যখন করমচা যখন হবে তখন একটা পাতাও দেখা যায় না, মানে করমচা হয়ে একটা মানে একদম গাছ ভর্তি হয়ে থাকে, আর এত ভালো লাগে দেখতে তখন। এখন অবশ্য করমচা হয়নি, যখন হবে তখন আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।